এই একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এ I J তিন বাই তিন ক্রম, অর্থাৎ আমাদের তিন বাই তিন ক্রমের একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, যার ভুক্তিগুলো সরাসরি দেওয়া নেই, কিন্তু আমাদেরকে বুঝতে হবে ভুক্তিগুলো কি A one one, A one two, A one three এরকম করে আমাদের নয়টা ভুক্তি দেওয়া আছে তিন বাই তিন ক্রমের। আর একটা সম্পর্ক দেওয়া আছে এ I J সমান টু I minus J, অর্থাৎ ভুক্তিগুলো A one one, A one two, A one three কী হবে সেটা এই সম্পর্ক থেকে নির্ণয় করতে হবে। এরপর দেওয়া আছে এফ অফ এক্স সমান x square plus three x, এখান থেকে আমাদেরকে f of a plus two i three নির্ণয় করতে হবে। আচ্ছা, সম্পর্ক এ I J সমান টু I minus J দেওয়া আছে। আমাদের A one one, A one ওয়ানের ক্ষেত্রে আই এর মান কত ওয়ান, জে এর মান কত ওয়ান। এ ওয়ান ওয়ান থেকে আমরা নির্ণয় করলাম টু ইন্টু I এর মান ওয়ান মাইনাস জে এর মান ওয়ান ওয়ান। ঠিক একইভাবে এ ওয়ান টু I এর মান ওয়ান, জে এর মান টু, এ ওয়ান থ্রি I এর মান ওয়ান, জে এর মান থ্রি মাইনাস ওয়ান পেলাম আমরা এ ওয়ান থ্রির ক্ষেত্রে। ঠিক একইভাবে আমাদের এই সকল ভুক্তি নির্ণয় করা হয়েছে এবং এই ম্যাট্রিক্সটা আমরা কত পেলাম তাহলে one zero minus one three two one five four three. এবার আমাদের বলা আছে f of x one x square plus three x, এখান থেকে আমাদের এফ অফ এটা নির্ণয় করতে হবে। তাহলে f of x one x square plus three x, অতএব এফ অফ এক্স ওয়ান কত হবে a square plus three a. তাহলে a square plus three a ছিল এফ অফ এ এর মান, সেখান থেকে আমরা আমাদের তো এর মান আছে, আমাদের এ স্কোয়ার মান নাই, আমরা এ স্কোয়ারের মান নির্ণয় করার জন্য এ স্কোয়ার সমান এ ইন্টু এ, অর্থাৎ এ ম্যাট্রিক্সের সাথে এ ম্যাট্রিক্সের গুণ করব। আমরা গুণের নিয়মগুলো জানি, তারপর আমরা আবারও বলতেছি। গুণের প্রথম শর্ত হলো প্রথম ম্যাট্রিক্সের কলাম আমাদের কটা আছে তিনটা, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি আছে তিনটা, যেহেতু সমান সুতরাং তারা গুণনযোগ্য, এবং গুণ করার সময় আমাদেরকে সারি দিয়ে প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামকে গুণ করতে হয়। তাহলে আমাদের প্রথম ম্যাট্রিক্সের সারিতে ওয়ান জিরো মাইনাস ওয়ান আর কলাম আছে one three five zero two four minus one one three, গুণ করি one into one plus zero into three plus minus one into five, one into zero plus zero into two plus minus one into four, one into minus one zero into one minus one into three. ঠিক একইভাবে আমরা দুই নম্বর সারি দ্বারা গুণ করে আমরা এই দুই নম্বর সারিটা পাবো, তিন নম্বর সারি দ্বারা সকল কলামগুলোকে গুণ করে আমরা তিন নম্বর সারি পাবো। তারপর আমরা এখানে যোগ বিয়োগ করে মান পেলাম কত minus four minus four minus four fourteen eight two thirty two twenty eight. তাহলে আমাদের এ স্কোয়ার শেষ। এবার আমরা চলে যাই আমাদের মেইন যে মানটা ছিল কি ছিল f of a plus two i three. F of এর মান কত a square plus three a, Two I three আমাদের আইডেন্টিটি ম্যাট্রিক্স, কত ক্রমের? তিন বাই তিন ক্রমের। এ স্কোয়ার মানটা লিখলাম, থ্রি ইন্টু এ ম্যাট্রিক্সের মান লিখলাম, টু ইন্টু তিন বাই তিন ক্রমের আইডেন্টিটি ম্যাট্রিক্স। এবার আমাদের এই ম্যাট্রিক্সটা যা আছে তাই লিখলাম। তিন দ্বারা আমরা জানি যে কোনো ম্যাট্রিক্সকে যদি কোনো সংখ্যা দ্বারা গুণ করা হয় তাহলে সকল ভুক্তিকে গুণ করতে হয়, তাহলে তিন দ্বারা এই সকল ভুক্তিকে আমরা গুণ করলাম। এরপর এই দুই দ্বারা এই ম্যাট্রিক্সের সকল ভুক্তিকে আমরা গুণ করলাম। এবার তিনটা ম্যাট্রিক্স আছে, আমরা এই তিন ম্যাট্রিক্স যোগ করব। আমরা যোগের ক্ষেত্রে জানি যে অবশ্যই ম্যাট্রিক্সের যোগের ক্ষেত্রে তাদের আকার অবশ্যই সমান হতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটাও তিন বাই তিন ক্রমের, এটাও তিন বাই তিন ক্রমের, এটাও তিন বাই তিন ক্রমের। এবার আমরা ভুক্তিগুলো যোগ করি, minus four plus three plus two, minus four plus zero plus zero, minus four minus three plus zero. তাহলে আমাদের প্রথম সারির যোগ শেষ। ঠিক একইভাবে আমরা দ্বিতীয় সারির অনুরূপ ভুক্তিগুলো প্রথম ম্যাট্রিক্সের ভুক্তির সাথে অনুরূপ ভুক্তিগুলো যোগ করে দিব, অর্থাৎ fourteen plus nine plus zero, eight plus six plus two, two plus three plus zero, thirty two plus fifteen plus zero, twenty plus twelve plus zero, eight plus nine plus two. তাহলে আমরা ম্যাট্রিক্সটা পেলাম কত? One minus four minus seven twenty three sixteen five forty seven thirty two nineteen. তাহলে F of A plus two I three সমান এইটা। এই টাইপের প্রশ্ন কিন্তু মাঝে মাঝেই আসে এবং খুবই গুরুত্বপূর্ণ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।